আমি মা হয়ে আজ আমি পথের পাগল হয়ে গেছি। আমার একটা বাচ্চারে আঘাত করতো, আমি তাও সান্ত্বনা দিয়ে থাকতে পারতাম। আর একটা বাচ্চা আমার মা বলে ডাক দিত। আমার দুইটা বাচ্চাই কোলের নিয়ে গেছে। আমার বাচ্চারা কাজে গেছিল রাজের কামে, গত পনেরো তারিখে কাজে যায়, ষোলো সতেরো আঠারো তারিখের ঘটনা হয়। আমার বাচ্চারা নিরীহ বাচ্চা, আমার বাচ্চারা কোনো অপরাধ করে নাই। আমার বাচ্চাকে নির্মমভাবে হত্যা করছে। আমি আমার বাচ্চাকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, আমি তাকে ফাঁসির হুকুম চাই। আমার বাচ্চাকে যে আলাদাভাবে মারছে, আমি সেই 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 বিচার চাই, ন্যায্য বিচার আমি চাই। আমার কোলের বাচ্চা নিয়ে গেছে, আজ আমি পথের পাগল হয়ে গেছি। আমার ন্যায্য বিচার আমি চাই। আমার যে ন্যায্য বিচার, খুনির বদলি খুন চাই। আমার বাচ্চাগার অনেক নির্যাতন করে মারা হয়েছে, সাত ঘন্টা আটকায় আমার বাচ্চাদের মারিছে। আমার মনিকের দুই হাত বাঁধে মার, অতিরিক্ত মারার কারণে দুই এই মুখ দেখার কায়দা নাই, চোখ উঠে ফেলেছে, চোখ উঠে গেছে। আমার মনিকের মুখ আমি চিনতে পারিনি যে আমার বাচ্চা, আমার দূরে মনির চিনার কায়দা নাই। এত নির্মম ভাবে আমার মনিকের আঘাত করেছে, অত্যাচার করেছে। আমি এর বিচার চাই, আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি মা হয়ে আজ আমি পথের পাগল হয়ে গেছি। আমার একটা বাচ্চারে আঘাত করতো, আমি তাও সান্ত্বনা দিয়ে থাকতে পারতাম। আর একটা বাচ্চা আমার মা বলে ডাক দিত। আমার দুইটা বাচ্চাই কোলের নিয়ে গেছে। আমি অনেক কষ্ট করে আমার এই বাচ্চাকে প্রাইভেট পড়াইয়ে, দেড়শো টাকা একশো টাকা প্রাইভেট পড়াইয়ে আমি এই বাচ্চা মানুষ করছি। আমার বাচ্চাকে অনেক কষ্ট অনেক শ্রম করে আমি মানুষ করছি। আজকে আমার কোলের বাচ্চা নির্মম ভাবে হত্যা করছে। আমি এই হত্যার দাবিতে যারা আমার বাচ্চারা হত্যা করছে তারা, আমি তাদের ফাঁসি চাই, আমি ন্যায্য বিচার চাই, আমি তাদের ন্যায্য বিচার চাই।
তার মানে আপনার দুই ছেলে আপনি হারিয়েছেন।
আমার আমার বাচ্চারা
আপনার কোনো আর আর কোনো সন্তান নেই না?
আমার আছে, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ছেলে সন্তান, আট বছর বয়স আমার ছেলে বাচ্চা।
আচ্ছা, জি, ওদের বয়স কত? যে আশরাফুল আর আসাদুল যে মারা গেছে, ওদের বয়স?
ওদের বয়স বড় বাচ্চার বয়স এই আঠারো বছর, মেজো ছেলের বয়স এই পনেরো বছর। আমার এই দুই বাচ্চার বয়স। আমার মেজো ছেলে পনেরো পড়ার হাফেজ। আমি অনেক আশাই করে আমার বাচ্চারে মাদ্রাসায় পড়াইছি। এই পনেরো পাড়ার হাফেজ হওয়ার পরে কয় আম্মু আমি আর পড়ালেখা করবো না। অবশেষে ওর বাবার বাড়ি যায়, বাবার বাড়িতে মেল ওই জুট মেলে কাজ করে। তখন ওর বাড়িতে ইটু সৎ মা, আমি থাকি আমার বাবার বাড়ি, আমি আমার স্বামীতে পৃথক, আমি আমার বাবার বাড়ি থাকি। বাবার বাড়ি থেকে এই বাচ্চাদের এই মাদ্রাসার খরচ সব আমি চালাই, আমি সব দেখাশোনা করি, তিন বাচ্চারে দেখাশোনা করি, বড় বাচ্চার, মেজো বাচ্চা, ছোট বাচ্চার। যখন ওরা পড়ালেখা বাদ দিয়েছে তখন আমি মনে করছি যে আমার বাচ্চা পড়ালেখা করতেছে না, আমি যদি বসাই রাখি হয় আমার বাচ্চা খারাপ হবে, নাই আমার বাচ্চা খারাপ পথে চলবে। এই কারণে আমি আমার বাচ্চাদের কর্ম দিছি।
হুম।
কর্ম করতে যাই আমার বাচ্চাদের নির্মম ভাবে, নিরীহ বাচ্চা, আমার সরলতা বা সুযোগ পাই আমার বাচ্চাকে এই আত্মহত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে।
জি, আহ, এই হত্যাকাণ্ডের কারণ হিসেবে বলা হচ্ছে যে আগুন দিয়েছে তাদের বা হিন্দুদের প্রতিমাতে, যেটাও অনেক বড় ধরনের অপরাধ। আপনার কাছে জানতে চাই, মানে আপনার সন্তানরা মাত্র আঠারো আর পনেরো, কি প্রশ্ন করবো আপনাকে আমি জানি না, ওদের ভিতরে এরকম অন্য ধর্মের প্রতি কোনো ধরনের ক্ষুব্ধতা বা কোনো ধরনের হিংসাত্মক কোনো কিছু দেখেছেন শুনেছেন কিনা? এটা তো হতেই পারে না, আমি নিজেই বুঝি পনেরো বছর বয়স।
না, আমি আমি কোনো কিছু শুনিনি, কোনো কিছু শুনি নেই, দেখিও নেই, আমি দেখি নেই।
আপনাদের সাথে হিন্দুদের বা ও- ওই অঞ্চলের কত দূরত্ব, কত আহ ইয়ের?
অনেক দূর, আমি কোনোদিন ওই এলাকায় জানি নে, চিনি নে। আমার বাচ্চারা পনেরো তারিখে যখন কাজে যায় তখন শুনছি, বাবা তোমরা কোন জায়গা কাজে যাও? কইছি আম্মু আমরা কাজে গেছি বা কামারখালি। তারপরে সেই দিন আমার বোনেরা বাচ্চারা অনেক না খাওয়া, নতুন জায়গা কাজে গেছে। আবার আমি সন্ধ্যার সময় আমার বাচ্চাদের কাছে বলতেছি, আব্বু তোমরা কি খানা খাইছো? কইছে আম্মু আমরা বাজার সদাই করবো তখন আমরা খাবো।
হুম,
আবার ফোন দিছি, ও বাজান তোমরা কি খাওয়াইছো? কইছে আম্মু আমার ওই বড় ছেলে রান্না করে। তা বললে আম্মু আমরা ডাল ভাত খাইছি। পরের দিন আবার সকালে ফোন দিছি, ও বাবা তোমরা কি খাইছো বাবা? কয় আম্মু আমাদের আবার নতুন আর এক জায়গা কাজে দিছে। আমি কইছি বাজান তোমরা কি খাইছো? কয় না মা আমরা খাই নাই, এই জায়গাও তো বাজার সদাই নাই আম্মু, রাত্রি বাজার সদাই করবো তখন আবার খাবো আম্মু। আমি আমার বাচ্চাদের বলছি যে বাবা তোমরা এত কষ্ট করো বাবা, তোমরা না খাইয়ে আর কাজ করো না বাবা, তোমরা জীবনের পর আর কষ্ট দিও না। এরপরে আবার দুপুরে সন্ধ্যার সময় ফোন দিছে, কয় আম্মু আমাকে আর এক জায়গা কাছে পাঠাই দিবি। আমি কই বাবা তোমরা এত না খাইয়ে যাইতে ও জায়গা ও যাইতে ও জায়গা যাইতেছো বাবা, আর কোন জায়গা? আমি প্রতি সময় আমার বাচ্চাকে কই বাবা আগুন পানি সাবধান, বাবা ইট ইট পারি ইট বালি সিমেন্টের কাজ করো, কোদালির কাজ করো, বাবা সবকিছু সাবধান। তখন আমার ফোনে আমি দুই দিন কথা ওই ষোলো সতেরো তারিখই কথা কই নাই, আমার ফোনে টাকা নাই। আমার বড় ভাই ফোন নিয়ে আমার ভিতরে খালি অনেক খারাপ ঠেকতেছে। আমার বড় ভাই ফোন নিয়ে বলতেছি, ভাই আমার ফোনটা, আপনার ফোনটা দেন, আমার ছেলেটার সাথে কথা কব। তা ফোন দেওয়ার সাথে আমার ছেলে, বড় ছেলে আশরাফুল ফোন ধরছে। ফোন ধরে বলতেছে, সালাম দিয়ে বলতেছে, আম্মু আমার আবার আমার গলায় অনেক সমস্যা হয়েছে, আমি ফরিদপুর ডাক্তার দেখাই আইছি। তা বলছে কি আম্মু তুমি কি ডাক্তার বাড়ি গেছিলে? আমি কই, হ বাবা আমি গেছিলাম, আমি ওষুধ আনছি বাবা। ও আম্মু তুমি ঠিক মতো ওষুধ খাইও। ও আম্মু আমরা তো কামাই করতেছি আম্মু, তুমি কোনো সময় তোমার শরীর ই রাখো না, আমরা কামাই করতেছি, তুমি ঠিক মতো ওষুধ পানি খাইও। তখন আমার ফোন কাটিয়ে দিছি যে বাড়ি ফোনে আর টাকা নাই। আমাকে বলছে, আব্বু আমি ফোনে টাকা ভরে আবার তোমারে ফোন দিবানে। তখন রাত আমি তো ওদের কথা বলেইছি, আমি তো নিশ্চিন্তায় রয়েছি।
জি। জি।
তখন রাত আনুমানিক এগারোটার সময়, দশটা এগারোটার সময় আমার ফোনে ওই আমাদের স্বামী শাহজাহান, তার ভাই ছোট জন ফোন দিছে, ভিডিও ফোন দিছে।
হুম।
আমি তখন একবার উঠতেছি একবার বসতেছি একবার উঠতেছি একবার বসতেছি। আমার হঠাৎ করে সাড়ে আটটার দিক হলো, হঠাৎ করে যখন মনে মনে হয় আমার মনিকের জীবনটা বাইরে গিয়েছে, তখন আমি হঠাৎ করে আমার গার ভিতরে একটা ঝাঁকিতে উঠেছে। তখন আমি সবাইরে এক মানে সবাইরে ডাকতে ভয় পাইতেছি। তখন আমি সবাইরে ডাকে করতেছি, এই তোরা কোন জায়গা রে, আমার এমন ঠেকে কে রে, আমার খালি ভয় ভয় ঠে, তোরা সবাই আমার কাছে আই রে। সবাই আমার কাছে আইছে, কিন্তু আমি আমি মানে সান্ত্বনা দিতে পারতেছি না। আমার মানে আমার পুরো শরীর ঘামে গেছে, শুকাই গেছে।
জি।
তখন আমার এক বাস্তি বাতাস দিতেছে, তাও আমার জোর হইতেছে না। তখন আমি আমি অনবরত উঠতেছি বসতেছি।
জি।
তখন যখন আমার দেওর ফোন দিছে, বলতেছে ভাবি আপনার দুই বাচ্চা মেলা অসুস্থ, হসপিটালে ভর্তি। আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি কে যে সন্ধ্যার সময় তো আমার বাচ্চা আমার সাথে কথা কইছে, আমার বাচ্চারা তো কোনো সময় মিথ্যে কথা কয় না।
হুম।
আমি জানি আমার বাচ্চা মিথ্যে কথা কয় না, আমার বাচ্চা সততা আছে, যা মুখ দিয়ে বলে তাই কয়।
হুম।
আমি জানি যে আমার বিশ্বাস তো আমার বাচ্চা আমার কাছে কইছে যে মা আম্মু আমাকে শরীর ভালো আছে। তখন আমি কইছি আমার দেবরে কইছি যে সাজ্জাদ, যদি আমার বাচ্চাদের কিছু হয়ে থাকে তাহলে ওর বাপ আছে, ওর চাচারা আছে, ওর সবাই আছে, আমি তো মেলা অসুস্থ।
জি। এরপরে আপনি শুনেছেন আপনার বাচ্চাদেরকে মানে একটা হত্যাকাণ্ডের শিকার বা নির্যাতনের শিকার হয়েছে। এরপর হাসপাতালে যাওয়ার পথে আসলে তারা মৃত্যুবরণ করে।